গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান। এই রাষ্ট্রবিজ্ঞানে মক টেস্ট আমরা তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা দেখো, এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো। অবশ্যই ভিডিও শেষে আমরা এর তো চলো তোমরা কতটা প্রস্তুতি নিয়েছো, ঠিক আছে, প্রশ্নের অ্যান্সার পারছো, সেগুলো তোমরা অবশ্যই একটি মক টেস্টের মাধ্যমে তোমাদের আরও শক্ত করা হবে। তো আমরা তোমাদের প্রথমে বলে রাখি, প্রত্যেকটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস দেওয়া হয়েছে। অবশ্যই চ্যানেলে যাও, সেখানে তোমরা কিন্তু তোমাদের কাঙ্ক্ষিত বিষয়গুলো পেয়ে যাবে। ওকে, তো আজকের আমরা কথা বলবো রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞানে আমরা মোট 4টি পর্বে ভিডিও রেখেছি। এটি হচ্ছে প্রথম পর্ব, এরপরে আমরা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পর্ব, এই 4টি পর্বে রাষ্ট্রবিজ্ঞানের সম্পূর্ণ শর্ট প্রশ্নগুলো আমরা মক টেস্টের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমরা যত প্র্যাকটিস করবে কিন্তু তোমাদের কিন্তু ততই উন্নত হবে, অর্থাৎ এই প্রশ্নগুলোই কিন্তু এক্সামে আসার সম্ভাবনা রয়েছে। তো তোমরা জানো বিগত বছরের মতন প্রতি বছরেই আমরা মক টেস্ট নিয়ে থাকি। তো চলো, ভিডিও প্লেলিস্ট রয়েছে, তোমরা ভিডিও প্লেলিস্ট একটু দেখতে পারো। আর ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে ছবি দেখতে পাবে, লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। ওকে, তো তোমরা প্রথমে একটি খাতা পেন নিয়ে বসে পড়ো। তোমরা একটি এই প্রশ্নগুলো দাগ নাম্বার দিয়ে খাতার মধ্যে চেষ্টা করো কোন প্রশ্নের কোন উত্তরটি সঠিক একটু লিখে রাখো। আমরা এই ভিডিও শেষের দিকে তোমাদেরকে জানিয়ে দেবো কোন প্রশ্নটি সঠিক উত্তর তুমি কত নম্বরে কত পেলে। ওকে, দেখে নাও প্রথমতই। তো তোমরা ভিডিওর লিঙ্কটা সবাইকে শেয়ার করে দাও, ঠিক আছে। তো চলো, আমরা কিন্তু আজকের উচ্চ মাধ্যমিক 2024 মক টেস্ট, ওকে, তো আমাদের Facebook study point, Telegram, Instagram alltipspm, website alltipspm.blogspot.com, email ID coachingcentre42@gmail.com, educational YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের মক টেস্ট। উচ্চ মাধ্যমিক 2024 মক টেস্ট political science. তো এই পর্বে আমরা শুধু এমসিকিউ নিয়ে আলোচনা করেছি, এবং পরবর্তী পর্ব তোমরা অবশ্যই পেয়ে যাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যে প্রশ্নটি তোমার উত্তর পারবে না সেটিও কিন্তু তোমার খাতার মধ্যে কাউন্ট করবে, ঠিক আছে। আমরা এই ভিডিও শেষে সমস্ত উত্তর তোমাদেরকে জানিয়ে দেবো। তোমাদের মক টেস্ট করলে তোমাদের নিজেদের মধ্যেই একবার শেষ পর্যন্ত দেখো এবং নিজেরা প্র্যাকটিস করো, দেখবে তোমাদের অনেকটাই আয়ত্তে চলে আসবে। ওকে, তোমরা কতর মধ্যে কত পাচ্ছ, ঠিক আছে, কতটা তোমাদের মধ্যে প্রস্তুতি রয়েছে, সবটাই কিন্তু তোমাদের মধ্যে ডাউট থাকলে ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো চলো, তো এখানে একটু মিসিং রয়েছে, ঠিক আছে, দেখে নাও, এখানে একটু মিসিং রয়েছে, সেটি হচ্ছে কি না, মক টেস্টের শেষের দিকে আমরা অ্যান্সার দেব, ঠিক আছে, তোমরা বিভ্রান্ত হও না, তো অবশ্যই তোমরা প্র্যাকটিস করো।
প্রথম প্রশ্নই আমরা সরাসরি চলে আসি। অবশ্যই ভিডিও একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে, কারণ এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতিটি বিষয়ের উপরে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে। অবশ্যই তোমরা প্লেলিস্ট দেখো। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, সরি, এখানে দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, ঠিক আছে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ এ 1993, বি 1945, সি 1919, ডি 1921 সালে। এই যে চারটি অপশান রয়েছে এর মধ্যে কোনটি সঠিক অ্যান্সার সেটি তোমরা খাতার মধ্যে 1 নম্বর প্রশ্ন নম্বর 1, ঠিক আছে, এটা দিয়ে যেটি উত্তর হবে, ঠিক আছে, সেটি কিন্তু তোমরা দিয়ে দেবে। এখানে এ হলে এ, অথবা হলে এ যদি না হয় বি হলে বি, ঠিক আছে, চারটির মধ্যে যে কোনো এ থেকে ডি পর্যন্ত যেটি হবে সেটি তোমরা উত্তরটা লিখে রাখবে। ওকে, তো আমরা কিন্তু ভিডিও শেষে তোমাদেরকে এই সঠিক উত্তরগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। তখন তুমি খাতার মধ্যে মিলিয়ে নেবে তোমার কতগুলো সঠিক অ্যান্সার তুমি পারলে, দেখবে তোমার অনেকটাই আয়ত্তে চলে আসবে, ঠিক আছে। তো যত তুমি শর্ট প্রশ্ন প্র্যাকটিস করবে, শর্ট প্রশ্ন মুখস্থ করা যায় না, যত প্র্যাকটিস করবে, যত ঘষা মাজা করবে, ততই কিন্তু চকচক করে যেমন, ঠিক তোমার স্মৃতিতেও কিন্তু এই প্রশ্নগুলো আটকে যাবে। ওকে, তাই পরীক্ষার হলে কিন্তু 24-এ 24 পেতে অবশ্যই এমসিকিউগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে। চলো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম এবং তোমার যে ফেসবুক বন্ধুরা রয়েছে অথবা তোমার হোয়াটসঅ্যাপ বন্ধুরা রয়েছে তাদের মধ্যে। তো ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার 2। কোশ্চেন নাম্বার 2-তে কি বলা হচ্ছে দেখো, ঠান্ডা লড়াই, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন কে? প্রথম প্রয়োগ করেন A Truman, B Churchill, C Bernard Baruch, D Nehru, Jawaharlal Nehru. তাহলে এই যে চারটি অপশান আছে, এই চারটি অপশানের মধ্যে তোমার কোন অ্যান্সারটি হবে সেটি তুমি খাতায় লিখে নিয়েছো। ওকে, এবারে আমরা নেক্সট কোশ্চেন যাব। দেখো, তো তোমাদের বলে রাখি, তোমরা চ্যানেলটি ভিজিট করো, তাহলে তোমরা দেখতে পাবে তোমাদের ইউনিভার্সিটি, কলেজের ছাত্রছাত্রী সমস্ত স্কুল এবং প্রত্যেকটি সেমিস্টারে টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস দেওয়া হয় আমাদের কোচিংয়ের পক্ষ থেকে। এবং আর অবশ্যই তোমরা চ্যানেলটি পাশে ঘন্টাটি বাজিয়ে পাশের হচ্ছে কি তোমাকে অল সাবস্ক্রাইবার যেটা আছে ওটা তোমাকে করে রাখতে হবে, নাহলে কিন্তু তোমার কাছে নোটিফিকেশন যাবে না। ওকে, অর্থাৎ তুমি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও, তাহলে কিন্তু তোমার কাছে সমস্ত ভিডিও পেয়ে যাবে। এবার দেখো 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর কোশ্চেনে দেখো, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক। ওকে, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক আমরা সবাই জানি এটি কম বেশি, তবে তোমরা সঠিক অ্যান্সারটা নেওয়ার চেষ্টা করবে। তোমার খাতায় 3 নাম্বার দাও বা কোশ্চেন নাম্বার 3 লেখো খাতার মধ্যে, লিখে তোমার যদি এ অ্যান্সার হয় তাহলে তুমি এ দেবে, ঠিক আছে, অথবা এ যদি না হয়, ঠিক আছে, যদি বি হয় তাহলে বি দেবে, অথবা তুমি পাশে এই সুবর্ণ বা নেহেরু এগুলো কিন্তু লিখে রাখতে পারো বা বি হিসাবে লিখে রাখতে পারো, ঠিক আছে। দেখো এখানে তাহলে কি হবে, সি আছে ইন্দিরা গান্ধী, ঠিক আছে, ডি আছে ট্রুম্যান। এই চারটির মধ্যে কোনটি হবে জোট নিরপেক্ষ আন্দোলনের জনক? ওকে, তোমরা খাতার মধ্যে অ্যান্সারটা নিয়ে রাখো। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট 4 নম্বর কোশ্চেন দেখো, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কার কার মধ্যে? পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এ ভারত ও রাশিয়া, বি ভারত ও বাংলাদেশ, সি ভারত ও চীন, ডি চীন ও আমেরিকার মধ্যে। এই যে চারটি অপশান, সঠিক অ্যান্সারটা তোমরা খাতার মধ্যে লিখে রাখো। নেক্সট কোশ্চেন 5 নাম্বার, 5 নাম্বার কোশ্চেন দেখো, 5 নাম্বার কোশ্চেনে কি বলা হচ্ছে, ন্যাটো গঠিত হয় কার উদ্যোগে? ঠিক আছে, এ ভারত, বি ব্রিটেন, সি মার্কিন যুক্তরাষ্ট্র, D Bangladesh. Okay, next question 6, question number 6-এ দেখো, ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়, বা ভারত আর পাকিস্তানের মধ্যে, এই পাক মানে হচ্ছে পাকিস্তান। ওকে, ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল কত সালে? এ 1956, সরি 1965, বি 1972, সি 1975, ডি 1974। তো এখানে যেটি অ্যান্সার হবে সেটি তোমরা কিন্তু খাতার মধ্যে 6 নাম্বার দাও, কোশ্চেন নাম্বার দিয়ে অ্যান্সারটা লিখে রাখো। ওকে, তো এখানে তোমাদের কিন্তু সঠিক অ্যান্সারটা লিখে রাখবে, কেমন? নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন 7। তো অবশ্যই তোমরা অনেকজনই আছো ভিডিও দেখছো, কিন্তু এখনও পর্যন্ত তোমরা লাইক করোনি। অবশ্যই তোমাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহ করে, তাই অবশ্যই একটি লাইক করো। লাইক করতে কোনো পয়সা লাগে না, ঠিক আছে। চলো question number 7। Okay, question number 7। আজকে বেশি প্রশ্ন আলোচনা করব না, আজকে মাত্র 15টি প্রশ্ন নিয়ে এই পর্বে, পর্ব নাম্বার 1 ভিডিও, এই পর্বে 1 নাম্বার পর্বের ভিডিও তোমরা দেখছো। এখন তোমাদের সামনে 15টি প্রশ্ন, ঠিক আছে, 15 কোশ্চেন তোমাদেরকে অ্যানালাইসিস করানো হচ্ছে। নেক্সট পর্ব 2 অবশ্যই আসবে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। দেখো কোশ্চেন নাম্বার 7, কোশ্চেন নাম্বার 7-এ কী বলা হচ্ছে? বলা হচ্ছে যে কোশ্চেন নাম্বার 7-এ কী বলা হচ্ছে দেখো, কোশ্চেন নাম্বার 7 বলা হচ্ছে সার্ক এর প্রথম শীর্ষ সম্মেলন হয়। ওকে, সার্ক এর প্রথম সম্মেলন হয় কোথায়? এ দিল্লিতে, বি বাংলাদেশ, সি ব্রিটেনে, ডি ঢাকায়। ওকে, তো এটি কিন্তু সঠিক অ্যান্সার তোমরা করে রাখো। নেক্সট 8 নম্বর কোশ্চেন। 8 নম্বর প্রশ্নতে দেখো বলা হয়েছে শান্তির জন্যে ঐক্য প্রস্তাব, ঠিক আছে, শান্তির জন্যে ঐক্য প্রস্তাব গৃহীত হয় কোথায়, কত সালে? এ 1984, বি 1989, সি 1950, ডি 1942। ও আচ্ছা, এটা একটু মিসিং করলাম, বাংলায় আছে এটা, ঠিক আছে, 1948, okay, B 1949, C 1950, okay, D 1952। Next question দেখো, কোশ্চেন নাম্বার 9। কোশ্চেন নাম্বার 9-এ বলা হয়েছে স্পিরিট অফ লজ, এখানে কিন্তু তোমাদের দা থাকতে পারে, ঠিক আছে, বা দি থাকতে পারে, যাই হোক। তো স্পিরিট অফ লজ এর রচয়িতা, স্পিরিট অফ লজ এর রচয়িতা হলেন A Marx, B Hobbes, C Montesquieu, D Hegel. বোঝা গেল? তো এই স্পিরিট অফ লজ কার লেখা, ঠিক আছে, তোমরা সবাই জানো যে, তাও আমি তোমাদের টিপস দিচ্ছি, ঠিক আছে, যে বি আর সির মধ্যে, হবস ও মন্তেস্কুর মধ্যে কিন্তু এই লেখাটি আসতে পারে, তোমরা সঠিক অ্যান্সারটা বেছে নাও। নেক্সট 10 নম্বর কোশ্চেন। আজকের ভিডিও প্রায় শেষের দিকে চলে এসেছি, মাত্র বললাম যে বেশি প্রশ্ন রাখিনি, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো 2024-এ তোমাদের জন্য আসার সম্ভাবনা রয়েছে, সেই প্রশ্নগুলো শুধুমাত্র তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পর্ব নাম্বার 1, আমরা 4টি পর্বে ভিডিও এনেছি, এটা প্রথম পর্ব ভিডিও, অবশ্যই এটি 15টি প্রশ্ন রেখেছি, ঠিক আছে। তোমরা পাশের ঘন্টি অল সিলেক্ট করে রাখো এবং তাহলে কিন্তু সব ভিডিও তোমার কাছে আসবে। ওকে, আর তোমরা বিগত সামনে কয়েক মাস পরেই তোমরা কলেজে ভর্তি হবে, তো তোমাদের কলেজের প্রত্যেকটি সেমিস্টারের টিপস, সিলেবাস, সাজেশন, নোটস দেওয়া হয় আমাদের কোচিংয়ের পক্ষ থেকে, তোমরা দেখেছো। 10 নম্বর প্রশ্ন দেখো, এখানে সরাসরি চলে আসছে, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম। ওকে, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম আমরা জানি যে ব্রিটেনের দেখেছো, ঠিক আছে। তো এর আগে আমরা তোমাদের শর্ট প্রশ্ন নিয়েও আমরা অলরেডি ফুল সিলেবাসের উপরে একটা ভিডিও রেখেছি, তোমরা যদি না দেখে থাকো সেটা দেখে নাও, ঠিক আছে। তো এটা একদম শেষ মুহূর্তে দেখো, এ অপশানগুলো দেখে নাও, অপশান লোকসভা, ঠিক আছে, B senate, C Lok Sabha, D Britain.
ঠিক আছে। তো এখানে একটি ডবল হয়ে গেছে, এটি টাইপিংয়ের মিসিং রয়েছে, ঠিক আছে। তো এটি রাজ্যসভা হবে, ঠিক আছে। তো এটি রাজ্যসভা হবে, ঠিক আছে। তো চলো দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভা, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষ হচ্ছে লোকসভা, সিনেট, ঠিক আছে, রাজ্যসভা আর ব্রিটেন। এই যে চারটি অপশানের মধ্যে বেছে নাও। নেক্সট 11 নম্বর কোশ্চেন, 11 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে যে ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষ, একটু আগে আমরা আলোচনা করছিলাম ব্রিটিশ পার্লামেন্টের বা ব্রিটেনের পার্লামেন্টের নিম্নকক্ষ, ঠিক আছে। ব্রিটেনের যে পার্লামেন্ট রয়েছে সেই পার্লামেন্টের নিম্নকক্ষর নাম কি? দেখো, এ সিনেট, বি কমন সভা, সি রাজ্যসভা, ডি লোকসভা। লোকসভা ব্রিটেনে থাকে না, ঠিক আছে, ব্রিটেনে আর থাকে সিনেট থাকে, কমন সভা থাকে, রাজ্যসভা থাকে। এই চারটের মধ্যে যে কোনো একটি তোমাকে সঠিক অ্যান্সার দিতে হবে। এখানে যে চারটি অপশান রয়েছে তার মধ্যে সঠিক অ্যান্সার দিতে হবে, ঠিক আছে। তো ব্রিটেনের রাজা রানীদের মধ্যে যে লর্ড সভা আমরা সিনেট দেখেছি, সেখানে আমরা আলোচনা করেছিলাম তোমাদের ক্লাস নিয়ে, সেখানে কি বলা হয়েছিল যে উত্তরাধিকারী সূত্রে, ঠিক আছে, অর্থাৎ জন্মসূত্রে বা রক্তের সম্পর্ক আছে এমন ব্যক্তিদেরই কিন্তু সিনেটে নিয়োগ করা। সেক্ষেত্রে তাহলে কোনটি হবে তোমরা কিন্তু অপশানগুলো একটু বেছে নেবে, ঠিক আছে। অপশানগুলো কিভাবে বাছবে এমসিকিউ প্রশ্নগুলো, ঠিক আছে, তোমরা শিওর শট কীভাবে, যদি প্রশ্ন কমন না আসে তাহলে তুমি সেই প্রশ্নটা কোনো ছেড়ে আসবে না, কিন্তু যেটি শর্ট প্রশ্ন যেটা রাইট করবে কিভাবে বা সম্ভাবনা বেশি থাকে ভুল না করার, ঠিক আছে। তো সেটা হচ্ছে কি তোমাকে এখানে আগে দেখে নিতে হবে যে কোনটি তোমার পুরোপুরি এই মিলছে না, ঠিক আছে। যেমন ব্রিটেনের পার্লামেন্ট, ঠিক আছে, তো এখানে কিন্তু লোকসভা রাজ্যসভা এগুলো মিলবে না, ঠিক আছে। তাহলে তোমার থাকবে হচ্ছে কি কমন সভা, ঠিক আছে, সিনেট, এগুলো থাকবে, আর থাকবে লর্ড সভা, ঠিক আছে। তো সেই জন্য তোমাকে বেছে নিতে হবে যে কোন প্রশ্নটা সম্ভাবনা কম রয়েছে বা অপশানটা কম রয়েছে, সেটাকে আগে কেটে দিয়ে বাকি যেগুলো থাকবে তাদের মধ্যে তোমাকে সঠিক অ্যান্সার দিতে হবে। ভিডিওর একেবারে শেষ মুহূর্তে চূড়ান্ত শেষের দিকে আমরা প্রশ্ন চলে এসেছি। 12 নম্বরের প্রশ্ন দেখো, ঠিক আছে। 12 নম্বর প্রশ্ন বলছে উত্তরাধিকার সূত্রে, একটু আগে বলছিলাম, ঠিক আছে, যে উত্তরাধিকার সূত্রে মনোনীত শাসক দেখা যায়। আমরা একটু আগের প্রশ্নটাই আমরা এই প্রশ্নটাতেই আমরা 11 নম্বর প্রশ্নতেই আমরা আলোচনা করছিলাম যে ব্রিটেনের পার্লামেন্টের নিম্নকক্ষের নামে সেখানে সিনেট নিয়ে বলছিলাম, ঠিক আছে, লর্ড সভা নিয়ে বলছিলাম, ঠিক আছে। তো সেখানে কিন্তু এই প্রশ্নটির উত্তর আমরা আলোচনা করেছি। দেখো এখানে উত্তরাধিকার সূত্রে মনোনীত শাসক দেখা যায়। আমরা জানি কি উত্তরাধিকার সূত্রে বা তোমার রক্তের সম্পর্ক আর যে সূত্রে, ঠিক আছে, কোথায় শাসক দেখা যায় বা সেটা হচ্ছে ব্রিটেন, ঠিক আছে। কিন্তু এখানে দেখো এ ভারতে, B Russia, C America, D কোনোটি নয়। 12 নম্বর প্রশ্ন, তাহলে আমরা এখানে ভারতকে পাচ্ছি না, রাশিয়াতে পাচ্ছি না, আমেরিকাতে পাচ্ছি না, এই সঠিক অ্যান্সার ডি। ডি হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার, বোঝা গেল? ডি হচ্ছে সঠিক অ্যান্সার, কারণ উত্তরাধিকার সূত্রে বা রক্তের সম্পর্কে এমন কিন্তু আমরা ব্রিটেনেই শুধুমাত্র দেখতে পেয়েছিলাম, তাই তো? সেক্ষেত্রে কিন্তু এখানে ব্রিটেন না থাকায় এখানে কোনোটিই নয়, এটি সঠিক অ্যান্সার, ডি সঠিক অ্যান্সার, বোঝা গেল? এভাবে কিন্তু তোমাদেরকে সঠিক অ্যান্সারগুলো ধরতে হবে, যেগুলো তোমাদের প্রশ্নগুলো কমন আসবে না বা আনকমন কোনো প্রশ্ন থাকবে না, তবে প্রশ্নগুলো একটু ঘুরিয়ে দেয়, ঠিক আছে, তোমাদেরকে ভাবনা চিন্তার মধ্যে ফেলে দেয়। যাই হোক, এর পরবর্তী প্রশ্ন দেখো, নেক্সট দেখো, নেক্সট কোশ্চেনে 13 নম্বর কোশ্চেন। 13 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, বলা হচ্ছে ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, এই উক্তিটি কার? ন্যায় বিচারের দীপশিখাটি, প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে, ঠিক আছে, যে কোনো প্রশ্ন, শর্ট প্রশ্ন বা বড় প্রশ্ন, যে কোনো প্রশ্ন ভালো করে বুঝে নেবে কি বলতে চাইছে, কিভাবে লিখতে বলছে, ঠিক আছে। দেখো ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ, এই উক্তিটা কে করেছে? নিম্নলিখিত যে চারজন রয়েছে, এই চারজনের বিজ্ঞানীদের মধ্যে কে? Lord Bryce, Rabindranath Thakur, Gettel, Fraenkel. Okay, তো 13 নম্বর প্রশ্ন দেখো, আমরা কি জানি ন্যায় বিচার দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ অন্ধকার। আমি মানছি যে আমরা গেটেল সম্বন্ধে কম জানি, ফ্র্যাঙ্কেল সম্পর্কে কম জানি, ঠিক আছে, লর্ড ব্রাইস সম্পর্কে কম জানি। তাহলে আমরা কি জানি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে একটু বেশি জানি এদের মধ্যে। তাহলে এই কথাটি রবীন্দ্রনাথ বলেননি, তাহলে আর রবীন্দ্রনাথ একেবারেই বাদ। ওকে, তাহলে রবীন্দ্রনাথকে আমরা কেটে দিলাম। ওকে, এবার তুমি কিভাবে তাহলে ধরবে? তিনজন পড়ে আছে, তিনজনের মধ্যে তোমাকে এবার গেটেল সম্বন্ধে তুমি একটু জানো, ঠিক আছে, এবং লর্ড ব্রাইস, ফ্র্যাঙ্কেল তুমি যে পড়াশোনা যদি করে থাকো, ঠিক আছে, তাহলে অবশ্যই বা আমাদের ভিডিও যদি তোমরা দেখে থাকো সেখানে কিন্তু তোমরা পরিষ্কার এই প্রশ্নটি পারবে। তাহলে অপশানে একজন কমে যাওয়া মানে তিনজনের মধ্যে যেটি হবে সেটি। ওকে, তো তিনজনের মধ্যে আরও তুমি একটু কমাতে পারো কিভাবে, সেটা হচ্ছে তুমি লর্ড ব্রাইস যে এরকম উক্তি থাকতে পারে, সেটা তুমি লর্ড ব্রাইস সম্বন্ধে যদি তোমার একটু পড়ে থাকো তাহলে কিন্তু সেটাও কিন্তু তুমি বুঝতে পারবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন 14, আজকের ভিডিওর একেবারে শেষ মুহূর্তে চূড়ান্ত লাস্ট সাজেশান অনুযায়ী তোমাদের বা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে মক টেস্টে তুলে ধরেছি, ঠিক আছে। তো দেখো 14 নম্বর প্রশ্নতে কি বলা হচ্ছে, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয়, ঠিক আছে। আমরা পঞ্চায়েত আইন সম্বন্ধে যখন লাইভ ক্লাস নিয়েছিলাম, ঠিক আছে, তোমাদের ভিডিও দেখতে রয়েছে, ঠিক আছে। তো যখন আমরা ক্লাস নিয়েছিলাম সেখানে বলেছিলাম যে পঞ্চায়েত আইনটি কখন বা কত সালে হয়েছিল, সালটি মনে রাখলেই মনে রাখবে এটা পঞ্চায়েত আইনের জন্য এবং পৌরসভা আইনের জন্য আলাদা একটি সাল। ওকে, তো সেক্ষেত্রে আমরা কিন্তু দেখে নিয়েছিলাম যে পঞ্চায়েত যখনই তখনই হচ্ছে 1973, ঠিক আছে। 1973 মানেই পঞ্চায়েতের আওতায় চলে আসছে, 1974 পৌরসভার আইনে। তাহলে আমরা কিন্তু সরাসরি এখানে দেখে নেব 1974 আছে কিনা, না 1974 কিন্তু আমরা অপশান 1974 অপশান এখানে আছে। তাহলে এটা কি হবে, এটা হচ্ছে পৌরসভা আমরা জানি, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু এটি অ্যান্সার হবে না। তাহলে পড়ে থাকলো তিনজন, তিনজনের মধ্যে 1950-এ যদি হয় তাহলে তুমি দেখো এখানে পঞ্চায়েত আইন কবে চালু হয়েছিল, 1950-এ, তার আগে কি ছিল? ছিল না, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু এটাও হবে না। 1947 ভারত হয়েছিল স্বাধীন, সেক্ষেত্রে আমরা সবাই জানি, কিন্তু না। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের 14 1973, অর্থাৎ 1973-এ কিন্তু পঞ্চায়েত আইন। এইভাবে তোমরা শর্ট প্রশ্নগুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে। পরীক্ষাতে বেশি সময় নেবে না, প্রত্যেকের হাতে ঘড়ি রাখবে, ঠিক আছে। তো চলো নেক্সট আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও, ঠিক আছে। আর অবশ্যই তোমার ভালোবাসা দিয়ে একটি লাইক করো। দেখো প্রশ্ন নাম্বার 15, 15 নাম্বার প্রশ্ন, আজকের লাইভ ক্লাসের সরাসরি শেষ প্রশ্ন আমরা চলে এসেছি। এরপরেই আমরা এই 15টি প্রশ্নের উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা কোন প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারলে, কতগুলো প্রশ্ন সঠিক তোমার হয়েছে, কত নাম্বার পেলে 15-র মধ্যে, অবশ্যই কিন্তু তুমি একটু দেখে নাও, তোমার খাতার সঙ্গে মিলিয়ে নেবে, ঠিক আছে। দেখো প্রশ্নটা দেখো, বলা হচ্ছে প্রক্সি যুদ্ধ কৌশলটি, ঠিক আছে, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল কোথায় না ভারত আর পাকিস্তান যুদ্ধে, বি ঠান্ডা লড়াইয়ের সময়, সি দ্বিতীয় বিশ্বযুদ্ধে, ডি প্রথম বিশ্বযুদ্ধে। 15 নম্বর প্রশ্ন, ঠিক আছে। তাহলে তোমরা কিন্তু দেখলে 15টি প্রশ্ন দেখলে, ভিডিও পর্ব অন। এবার আমরা প্রশ্নের উত্তরগুলো একটু তোমাদের সঙ্গে মিলে নেওয়া যাক। দেখো প্রথমেই চলে আসছে, ঠিক আছে, তোমরা খাতা নিশ্চয়ই রেডি করেছো। দেখো প্রশ্নগুলো একটু মিলিয়ে নাও।
প্রশ্নগুলো মিলিয়ে নাও, ততক্ষণ একটি অবশ্যই লাইক হয়ে গেছে, অবশ্যই লাইক দাও, ঠিক আছে। আর যেখানে তোমাদের কোনো সমস্যা হবে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারো। এছাড়াও আমাদের টেলিগ্রাম রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, ঠিক আছে। তো তোমরা সেখানে যুক্ত হতে পারো, তোমাদের সমস্ত পিডিএফগুলো পেয়ে যাবে। তো কলেজের তোমরা যারা পড়াশুনো করবে অবশ্যই তোমাদের এই চ্যানেলটি কাজে আসবে, কারণ এই চ্যানেলটি একমাত্র শিক্ষামূলক চ্যানেল যেখানে সমস্ত সেমিস্টারের নোটস, টিপস, সিলেবাস, সাজেশন দেওয়া হয় আমাদের কোচিংয়ের পক্ষ থেকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলটি অল সিলেক্ট করে রাখবে। ওকে, তো চলো প্রশ্ন, তোমরা প্রথম প্রশ্ন কি করেছিলে? দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে? তোমার খাতার মধ্যে দেখো তুমি কি অ্যান্সার দিয়েছো, সঠিক অ্যান্সার 1993, ঠিক আছে। এটি হবে না 1945, না 1919, না 1921? এই প্রশ্নটির উত্তর কিন্তু আমি তোমাদেরকে বলবো না, কারণ এটি খুবই সহজ, ঠিক আছে। তাই তোমরা নিজেরা যেটা করেছো অবশ্যই কমেন্টে জানাও যে কোন প্রশ্নের কোন অপশানটি তোমরা দিয়েছো। ওকে, এরপরে আমরা চলে আসছি দেখো প্রশ্ন নম্বর 2। তো 1 নম্বর প্রশ্নটা কিন্তু অবশ্যই তোমরা যেটা দিয়েছো সেটা অবশ্যই কমেন্ট করে তুলে ধরবে, ঠিক আছে। তো আমি প্রত্যেকে কমেন্ট দেখি, রিপ্লাই করি। ওকে, প্রশ্ন নম্বর 2-তে দেখো, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন, ঠিক আছে। অপশান এখানে চারটির মধ্যে সঠিক অ্যান্সার সি, সি হচ্ছে সঠিক answer. Okay, Bernard Baruch, C. Next question দেখো, কোশ্চেন নাম্বার 3, 3 নাম্বার কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক, ঠিক আছে। জোট নিরপেক্ষ আন্দোলনের জনক আমরা সবাই জানি Nehru, option A, option A. দেখো তোমার খাতার মধ্যে তুমি রাইট দাও, ঠিক আছে। আর যেগুলো তুমি ভুল হয়েছে সেগুলো অবশ্যই তুমি পাশে ক্রস চিহ্ন দেবে, তাহলে তুমি 15-র মধ্যে কত পাবে সেটা অবশ্যই কিন্তু আমাকে জানিও, ঠিক আছে। কমেন্টে তুলে ধরো তুমি 15 নাম্বারের মধ্যে 15টি কোশ্চেনের মধ্যে তুমি কত নাম্বার সঠিক করেছো। প্রশ্ন দেখলে উত্তর, 4 নম্বর প্রশ্নের উত্তর দেখে নাও। 4 নম্বর প্রশ্ন বলছে পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয়, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কার মধ্যে? ভারত আর চীন, সঠিক অ্যান্সার সি, সি হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট কোশ্চেন 5, 5 নম্বর প্রশ্ন দেখো, 5 নম্বর বলা হচ্ছে ন্যাটো গঠিত হয় কার উদ্যোগে? 5 নম্বর প্রশ্ন সঠিক অ্যান্সার সি, মার্কিন যুক্তরাষ্ট্র। ওকে, সি হচ্ছে সঠিক অ্যান্সার। 6 নম্বর প্রশ্ন দেখো, 6 নম্বরে বলা হচ্ছে পাক আর ভারত, অর্থাৎ ভারত আর পাকিস্তানের মধ্যে যে সিমলা চুক্তি হয়েছিল, 6 নম্বর প্রশ্ন সেটি হচ্ছে 1972, বি সঠিক অ্যান্সার, বি সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট 7 নম্বর কোশ্চেন, 7 নম্বর কোশ্চেনের অ্যান্সার কি দিয়েছে তোমরা দেখে নাও খাতার মধ্যে তোমাদের। সার্কের প্রথম শীর্ষ সম্মেলন হয় কোথায়? 7 7-এর সঠিক অ্যান্সার ডি, ডি হচ্ছে সঠিক অ্যান্সার, অর্থাৎ ঢাকায়। ওকে, 8 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন তোমরা দেখে নাও, ঠিক আছে। 8 নম্বর প্রশ্ন বলা হচ্ছে শান্তির জন্য ঐক্য প্রস্তাব 1950, সি সঠিক অ্যান্সার, সি সঠিক অ্যান্সার। 9 নম্বর প্রশ্নতে দেখো, 9 নম্বর প্রশ্ন, 9 নম্বরে কি বলা হয়েছে দেখো, 9 নম্বরে বলছে the spirit of lodge বা স্পিরিট অফ লজ, ঠিক আছে, এর হচ্ছে কি রচয়িতা ছিলেন। 9 নম্বর প্রশ্ন সঠিক অ্যান্সার সি, সি সঠিক অ্যান্সার মন্তেস্কো। তোমরা কিন্তু কতগুলো সঠিক অ্যান্সার করলে কত নম্বর পেলে 15-র মধ্যে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে, কমেন্ট করে। দেখো 10 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্নতে কি বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম, ঠিক আছে। 10 নম্বরে সিনেট, সিনেট হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চকক্ষ, ঠিক আছে। নেক্সট 11 নম্বর কোশ্চেন, 11 নম্বর কোশ্চেন দেখো, ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষ, ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষ হচ্ছে কমন সভা। কমন সভা হচ্ছে কি, বানানটা একটু মিসিং রয়েছে, ঠিক আছে। তো কমন সভা তোমাদের কিন্তু সঠিক অ্যান্সার। 12 নম্বর প্রশ্ন, 12 নম্বর প্রশ্নতে কি বলা হয়েছে দেখো, 12 নম্বর উত্তরাধিকার সূত্রে মনোনীত শাসক দেখা যায়, ঠিক আছে, উত্তরাধিকার সূত্রে মনোনীত শাসক দেখা যায় কোথায়? এর সঠিক অ্যান্সার জানিয়ে দিয়েছিলাম, নিশ্চয়ই তোমরা করেছো। সঠিক অ্যান্সার হচ্ছে ডি, ডি হচ্ছে সঠিক অ্যান্সার, কারণ এখানে যে 4টি অপশান আছে তার মধ্যে ব্রিটেন নেই, ব্রিটেনেই একমাত্র এইটা দেখা যায়। প্রশ্ন নাম্বার 13, ওকে, 13 নম্বর প্রশ্ন, 13 নম্বর প্রশ্নতে তোমাদের টিপস দিয়েছিলাম, তোমরা কিন্তু অনেকটাই সঠিক অ্যান্সারের কাছাকাছি যে গেছো, অনেকেই সঠিক অ্যান্সার করেছো, ঠিক আছে। তো দেখো এখানে কি রয়েছে, এখানে হচ্ছে 13 নম্বর প্রশ্ন হচ্ছে দেখো, ন্যায় অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, এ হচ্ছে সঠিক অ্যান্সার। 14 নম্বর, ভিডিও শেষ মুহূর্তে লাস্টের আগের প্রশ্ন দেখো, 14 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে আইন প্রণীত হয় কত? বলে দিয়েছিলাম এ, ঠিক আছে, 1973। 14 প্রশ্ন দেখলে লাস্ট প্রশ্ন 15 আছে, সেটি হচ্ছে সঠিক অ্যান্সার বি, ঠান্ডা লড়াই, বি সঠিক অ্যান্সার। তো এই ছিল তোমাদের 15টি প্রশ্ন, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা তোমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর এই পিডিএফটি আমরা কিন্তু অবশ্যই টেলিগ্রামে দিয়েছি, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। ওকে, তো চলো আজকের এখানেই আমরা লাইভটি শেষ করছি। আর অবশ্যই তোমরা কিন্তু তোমাদের কতগুলো সঠিক অ্যান্সার পারলে, ঠিক আছে, সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো উচ্চমাধ্যমিক 2024 মক টেস্ট সিরিজ 1 বা পর্ব 1 পলিটিক্যাল সায়েন্সের এমসিকিউর উপরে সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে। আজকের পর্ব 1, মাত্র এই পর্ব 1-এ তোমাদের 15টি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। ওকে, তো সবাই ভালো ভালো করে প্র্যাকটিস করো প্রশ্নগুলো, ঠিক আছে। All the best.